যেমন ধরেন সুবহানাল্লাহ, এটা একবারের জায়গায় যদি একশো বার বলেন, অশান্তি না শান্তি? বুকে হাত দিয়ে সত্যি কথা বলবেন। একশো বারের জায়গায় যদি এক হাজার বার বলেন, এক লক্ষ বার যদি বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এর মধ্যে শুধু মজার মজা, মজার মজা। কি আলহামদুলিল্লাহ বলবেন সারা দিন সারা রাত, শান্তি না অশান্তি? আল্লাহর কসম কইয়া বুকে হাত দিয়ে বলবেন আল্লাহু আকবার, এটা এক কোটি বার বললে অশান্তি লাগে না শান্তি লাগে? লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে শান্তি না অশান্তি? যত লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন তত মজা। লা ইলাহা ইল্লাল্লাহর মজা কখনো কমে নাই, কমবে না। কথা কয় না? অনেক আল্লাহর বান্দারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে করতে কবরে চলে গেছে, মজা কমে নাই। কথা কয় না? সারা দিন বলবেন মজা, সারা রাত বলবেন মজা, সারা সপ্তাহ বলবেন মজা, সারা মাস বলবেন মজা, সারা বছর বলবেন মজা, সারা জিন্দেগি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মজা কমে না, বরঞ্চ মজা শুধু বাড়ে আর বাড়ে। এটা পুরাতন লাগে না, অভক্তি লাগে না। কথা ঠিক কিনা? বলবেন যে হুজুর লা ইলাহা ইল্লাল্লাহ তো বলি, কই মজা তো পাই না। আল্লাহর বান্দারা শরীর যদি অসুস্থ হয়, বিবি যদি বিশ্ব সুন্দরী হয়, অসুস্থ শরীরে বিশ্ব সুন্দরী বিবির মধ্যে মজা পাওয়া যায় না। কথা ঠিক কিনা? শরীর যদি অসুস্থ হয়, কলিজার টুকরা সন্তান পোলাপান শরীরের মধ্যে ডলাডলি করলে বিরক্ত লাগে, ধাক্কা দিয়া সরাইয়া দেয়। কথা ঠিক কিনা? আর শরীর সুস্থ, পোলাপান দুষ্টামি না করলেও বাবা আদর করে পোলাপানের সাথে ডলাডলি করে, মাখামাখি করে। ওই মাখামাখি ডলাডলি খুসাখুসি ঠুকরা ঠুকরি বাচ্চার সাথে এটা একটা মজা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আছে না নাই?
আর যদি শরীর অসুস্থ হয়, কলিজার টুকরা সন্তান ডিস্টার্ব করলে, শরীরের মধ্যে এসে যদি একটু বিরক্ত করে, ডলাডলি করে, ধাক্কা ধাক্কি করে, বাবা সন্তান ধাক্কা দিয়া ফালাইয়া দেয়। বিবি যদি বিশ্ব সুন্দরী হয়, সুন্দরী বিবির দিকে চোখ যাওয়ার পরেও কোনো আকর্ষণ বাড়ে না, মজা বাড়ে না। আর যদি শরীরটা সুস্থ হয়, ঘরের বিবি যদি কালাও হয়, কালা বিবির মধ্যেও মজা পাওয়া যায়, স্বাদ পাওয়া যায়। কথা ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ যারা স্বাদ পাও না, তাদের কলবের মধ্যে ডিস্টার্ব, কলব রোগাক্রান্ত। কথা ঠিক কিনা? জিহ্বা যদি সুস্থ হয়, পান্তা ভাত কাঁচামরিচ পেঁয়াজ মজা লাগে। কথা কয় না? আর জিহ্বা যদি অসুস্থ হয়, পোলাও কুরমাও স্বাদ লাগে না, মুখে দিয়েই বমি করে। কথা কন, কথা কন। এই খাবার তো জিহ্বা দিয়ে যে পেটে থাকবো, ঠিক না? পেটে কি কোনো স্বাদ বোঝা যায়? পেটের মধ্যে গসপেন মজা বোঝা যায়? খাবারের স্বাদ পেটে না, পিঠে না, হাতে না, পায়ে না, মাথায় না। খাবারের স্বাদ হলো জিহ্বায়, আর লা ইলাহা ইল্লাল্লাহর স্বাদ হলো আত্মায়। কথা কয় না? কোথায় লা ইলাহা ইল্লাল্লাহর স্বাদটা কোথায়? নামাজের সেজদার স্বাদটা কোথায়?
কথা কয় না।
ইবাদতের স্বাদ হলো আত্মায়,
খাবারের স্বাদ হলো জিহ্বায়, ঠিক কিনা?
আর আপনার কলব যদি অসুস্থ হয়, আজান শুনতে ভালো লাগবে না। আপনার কলব যদি
তসলিমার মতো হয়, আপনার কলব যদি কবির চৌধুরীর মতো,
নাস্তিকের মতো হয়, তাহলে তো আপনার আজানের আওয়াজটা আপনাকে বেশ্যার মতোই লাগবে। কথা কয় না? আর আপনার কলবটা যদি
সাহাবা একরামের মতো হয়, বেলাল হাবশির মতো হয়, আপনার কলবটা যদি আল্লাহ ওয়ালাদের মতো হয়, তাহলে আজানের আওয়াজের চাইতে মিষ্টি আওয়াজ আর পৃথিবীতে নাই।
ইবাদত মজা লাগবে তো কলব সুস্থ অসুস্থতার উপরে। ভাই, আর চরমোনাইয়ের পীর সাহেবের কাজই তো খারাপ কলবওয়ালা মানুষগুলাকে
ভালো বানায় দাও। কথা কয় না?
হুজুর কলব খারাপ ভালো কেমনে কি? খুব সহজ, আমার কথা না, নবীজি কয় আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।